বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। land Property Sreepur গাজীপুরের পক্ষ থেকে একটি সাত কাঠা জমি নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Dhaka to Mymensingh highway road, চার লেনের হাইওয়ে রোড আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকামুখী হাইওয়ে রোড। জমিটির অবস্থান ঢাকা পার্শ্ববর্তী জেলা গাজীপুর জেলা শ্রীপুর পৌরসভায়। এই ঢাকা টু ময়মনসিংহ এই হাইওয়ে রোড থেকে জমি পর্যন্ত জাস্ট এক কিলোমিটার, মানে এক হাজার মিটার, মানে এক কিলোমিটার, জাস্ট এক কিলোমিটার, একটুও বেশি হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই হাইওয়ে রোড থেকে তারপর আমরা ঢালাই রাস্তা ধরে আমরা যাচ্ছি জমিটির দিকে। জমিটির পাশেই দেখতে পাচ্ছেন বহুতল অনেক ভবন রয়েছে এবং একাধিক ফ্যাক্টরি রয়েছে। ভিউয়ার্স ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীপুর টু ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সাথে আনসার রোড। এই আনসার রোডের সাথে কিন্তু আপনার হচ্ছে জমিটি। বাম পাশে আপনি দেখতে পাচ্ছেন, বাম পাশে যে একটা ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরি হচ্ছে এসকে সোয়েটার, মানে মানে ফ্যাক্টরি আর কি, রানিং ফ্যাক্টরি। এটা হচ্ছে এসকে সোয়েটার্স লিমিটেড। হ্যাঁ, এবং সামনে আরও আরও জমি মানে জমির সাথে আপনার একাধিক ফ্যাক্টরি রয়েছে। ম্যাগনা গার্মেন্টস ফ্যাক্টরি সংলগ্ন ম্যাগনা গেটের সাথেই জমিটির অবস্থান। আপনি দেখতে পাচ্ছেন গার্মেন্টসের গেটের সাথে জমিটির গেট গেট এবং জমি একসাথেই বলা যায়। ভিউয়ার্স, সম্পূর্ণ বাণিজ্যিক এলাকায়, ব্যস্ততম এলাকায়, এটা মূলত আসলে খুবই ব্যস্ততম একটা এরিয়া। ভিউয়ার্স, সাথেই থাকুন জমিটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢালাই রাস্তা। হ্যাঁ, বেশ বড় চওড়া রাস্তা কিন্তু এটা। দেখতে পাচ্ছেন বাম পাশে যে ফ্যাক্টরিটি, এটা হচ্ছে প্রভৃতি, এটা হচ্ছে লজিন মানে অ্যালোসেন। হ্যাঁ, দুইটা ফ্যাক্টরি, তিনটা ফ্যাক্টরি চলে গেল। এটা হচ্ছে ম্যাগনা গার্মেন্টস লিমিটেড, এটা হচ্ছে মেন গেট। হ্যাঁ, ম্যাগনা গার্মেন্টসের মেন গেট। বিশাল, মানে এক কথায় এই এলাকায় মানে একাধিক ফ্যাক্টরি থাকার কারণে ম্যাক্সিমাম প্রায় পঞ্চাশ থেকে এক লক্ষ লোকের সমাগম রয়েছে এই এলাকায়। প্রচুর ভাড়ার চাহিদা এবং মার্কেট সব কিছুই চলবে। যে জমিটি আমি দেখাতে চেষ্টা করছি আপনাকে, সাথেই থাকুন। এই রাস্তা থেকে এটা প্রায় মানে ত্রিশ ফিট রাস্তা। এই রাস্তা থেকে আপনার যে রাস্তাটি নিয়ে দিয়ে আমরা জমিতে যাচ্ছি, এই রাস্তায় ড্রেনের ব্যবস্থা রয়েছে এবং এই রাস্তাটি হচ্ছে চব্বিশ ফিট রাস্তা আর এস রেকর্ড অনুযায়ী। হ্যাঁ, চব্বিশ ফিট রাস্তার সাথে চব্বিশ বা বাইশ ফিট রাস্তা আর কি, হয়তো মানে আর এস রেকর্ড অনুযায়ী। ভিউয়ার্স, আমরা জমিতে চলে এসেছি, আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে বাইশ বা চব্বিশ ফিট রাস্তা। এই রাস্তার সাথে জমিটির অবস্থান। এটা হচ্ছে আপনার ড্রেনেজ ব্যবস্থা রয়েছে এই জমিতে, রাস্তাতে এই রাস্তায় ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, তাই আপনাদের সেফটি ট্যাঙ্কি কোনো প্রকার প্রয়োজন নেই। ময়লার পানি টানি যা আছে সব কিছু চলে যাবে। এটা হচ্ছে জমি ভিউয়ার্স, একদম টোটালি রাস্তা লেভেল জমি। দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে বাউন্ডারি করা রয়েছে ভিউয়ার্স। সাথে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি হচ্ছে ম্যাগনা গার্মেন্টসের দ্বিতীয় নম্বর গেট, আর দুই নম্বর গেট আর কি। এটা এটা হচ্ছে ম্যাগনা গার্মেন্টসের দ্বিতীয় নম্বর গেট, এটাকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনি। জমিটিতে একটা শেড রয়েছে, উপরে শেড করা আছে আর কি। সাথে স্কুল রয়েছে, স্কুল, মাদ্রাসা, মসজিদ সব কিছুই পাশাপাশি রয়েছে, কাছাকাছি আর কি। আর এখানে প্রচুর মার্কেট ভাড়া চলে। আপনি চাইলে এখানে সামনের সাইডটা মার্কেট করে পেছনে বাড়ি বা বহুতল ভবন করে আপনি ভাড়া দিতে পারবেন। এখানে ভাড়ার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, সম্পূর্ণ যেহেতু ইন্ডাস্ট্রিয়াল জোন। এখান থেকে main route Dhaka Mymensingh highway route হচ্ছে জাস্ট এক কিলোমিটার। আর জমির সামনে যে রাস্তাটুকু, এটা হচ্ছে আপনার বাইশ থেকে চব্বিশ ফিট আর এস রেকর্ড অনুযায়ী রাস্তা, পৌরসভা রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। এবং মানে ভাড়ার প্রচুর চাহিদা, যেহেতু ফ্যাক্টরি আপনি দেখতে পাচ্ছেন এই জমির ওয়ালের সাথেই কিন্তু মানে ফ্যাক্টরির ওয়াল, পেছন সাইডটাই ফ্যাক্টরি। এটা হচ্ছে Magna garments limited, Magna group, মানে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ আর কি। আপনারা জানেন এই বাংলাদেশের অধিকাংশ লোকই আপনার ম্যাগনা গার্মেন্টস তো অবশ্যই চেনেন, ম্যাগনা ফ্যাক্টরি, ম্যাগনা গ্রুপ। হ্যাঁ, এই জন্য আপনাদের বোঝার স্বার্থে আমি একটু কাছাকাছি নিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু ম্যাগনা গার্মেন্টসের ওয়াল। হ্যাঁ ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এখানে জমির পরিমাণ সাত কাঠা, প্রতি কাঠা জমির মূল্য পঁচিশ লক্ষ টাকা। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ম্যাগনা গার্মেন্টস, প্রতি কাঠা জমির মূল্য বিশ ইয়া পঁচিশ লক্ষ টাকা। বিশ থেকে বাইশ ফিট মানে বাইশ থেকে চব্বিশ ফিট রাস্তা সাথে। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন খুবই সমতল একটি জমি, এখানে এক মুঠো মাটি ভরাট করা লাগবে না। প্রকৃত আগ্রহী ক্রেতাগণ যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, এখানে জমির পরিমাণ সাত কাঠা, প্রতি কাঠা জমির মূল্য পঁচিশ লক্ষ টাকা। প্রকৃত আগ্রহী ক্রেতাগণ স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বার যোগাযোগ করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং পেজটিকে লাইক দিয়ে সাথেই থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।